Hi friends, welcome back to my channel Dolly's Vlog. চলে এসেছি আরও একটা নতুন video র সাথে। তো আজ হচ্ছে কুহু মানে আমার Student এর birthday, তো সেজন্য নিমন্ত্রণ করেছে। এখন বাজে আটটা দশ মতো, আমি রেডিও হয়ে গেছি আর গিফটটাও নিয়ে এলাম এইমাত্রই। তো চলো তোমাদেরকে গিফটটাও দেখিয়ে দিই। আর এখন যাবো কুহুদের বাড়ি, চলো দেখা যাক। আর আজ এই বছর হচ্ছে কুহুর পাঁচ বছরের birthday, তো প্রথমবার যাচ্ছি, তোমাদের সাথেও শেয়ার করবো, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
Birthday to you.
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, dear
এবার এবার দাদুকে একটু খাই দাও।
ছবি ভালো করে ভালো আছে ছবি।
মেসোমশাই এদিকে তাকিয়ে ওকে খাওয়ান তো, এদিকে তাকাও।
জামাতে লাগিয়ে
বাবু বাবু বাবু, দাদু তো খাওয়াচ্ছে, তুমি খাও। এদিকে তাকাও, এদিকে তাকাও।
কুহুর birthday সেলিব্রেশনটা তো দেখলেই। আর কিছুদিন আগে আমাদের এখানে পাণ্ডবেশ্বরে যেটা প্রতি বছরই হয়, কৃষ্ণ নাম যেটা হয়, ইস্কন থেকে সব প্রভুরা আসে, এখান থেকেও টাকা কালেক্ট করা হয় পাড়ায় পাড়ায় বা দোকানে দোকানে। আর তারপর এখানে প্রসাদ বিতরণ হয়, কৃষ্ণ নাম হয়, সব কিছুই হয়। তো এবারেও হয়েছিল, তো সেই ক্লিপটা তোমাদের জন্য তুলে রেখেছি, অবশ্যই তোমাদেরকে এরপরেই অ্যাড করে দেবো, চলো দেখে নাও।
দেখতে পাচ্ছ কতটা লাইন, আমার মায়ের দোকান পর্যন্ত লাইন চলে গেছে। যাই হোক, আমি প্রথমে ভেবেছিলাম বাড়ি চলে যাবো, কিন্তু মা বলছে না, ঠাকুরের প্রসাদ খেয়েই যা, তো সেজন্য একটু দাঁড়িয়েছিলাম। তারপরে কিন্তু পেয়েই গেছিলাম, বেশিক্ষণ দাঁড়াতে হয়নি।
সায়ন কেমন ছেলে।
এর থেকে আর কি চাই? কিন্তু আমাদেরকে একটু সাহায্য করুন, আমাদেরকে আপনারা একটু সাহায্য করুন। কৃষ্ণ harekrishna.
দেখলে কেমন লাগলো অবশ্যই জানিও আজকের video টা। আশা করি তোমাদের ভালো লেগেছে, একটু ছোট্টর মধ্যেই হয়েছে। তো আবার একটা সুন্দর video নিয়ে ততক্ষণ সঙ্গে থেকো, পাশে থেকো আর ভালোবাসা দিয়ে যাও। এরপরে কিন্তু দারুণ দারুণ video আসে। এইবারে হোলিতে তোমাদের কি প্ল্যান অবশ্যই কমেন্টে জানিও। আমার সেরকম কিছু প্ল্যান নেই, কিন্তু যেটুকু আছে সেটুকুই খুব ভালো হবে। তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, পাশে থেকো। চলো টাটা।